হ্যালো স্টুডেন্টস, সামনে তোমাদের সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন, তাই নিশ্চয়ই বুকটা দুরু দুরু করছে গণিতে কেমন নম্বর পাবে। তোমরা কি চাও গণিতে একটু ভালো নম্বর পেতে? আর আমি চাই তোমরা ভালো নম্বর পেয়ে অবশ্যই একটা ভালো জায়গায় রেজাল্ট করো, যাতে তোমাদের বাবা মা বা আত্মীয় স্বজন গর্বিত হয়। তাই তোমাদের যাতে ভালো নম্বর আসে তার জন্য আমি গণিত প্রভা বই থেকে সম্পূর্ণ সেকেন্ড সামেটিভ এক্সামিনেশনের একটা Suggestion তোমাদের দিচ্ছি, যে Suggestion টা করে গেলে তোমরা ফুল মার্কস পাবেই, গ্যারান্টি আমার। চলো দেরি না করে ভিডিওটা দেখে নাও। দেখো প্রথমেই যেটা আসছে পাটিগণিত। এখানে আসন্ন মান চ্যাপ্টারটা তোমাদের পরীক্ষার মধ্যে আছে, এর জন্য তোমরা 132 নম্বর পাতাটা খোলো, কোষে দেখি 10 থেকে 3 নম্বরের অঙ্কটা করবে, 3-এর দাগের অঙ্কটা করছো, আর 2 নম্বরের জন্য তোমরা 6-এর দাগের 1, 2 এবং 8-এর দাগের 1-এর প্রশ্ন করে যাবে। এই প্রশ্নমালা থেকে শুধুমাত্র এই কটা করে যাও, তাহলেই অবশ্যই পাবে। এরপর দেখো ভগ্নাংশের বর্গমূল, পাতা 138, কোষে দেখি 11.1 থেকে তোমরা 4, 7 এবং 9-এর দাগটা করবে। আর 2 নম্বরের প্রশ্নের জন্য 10, 11, 12, 13, এর জন্য তোমরা পাতা 138-এই পেয়ে যাচ্ছ এগুলো। এরপর পাতা 144টা খুলবে, যেখান থেকে তোমরা কোষে দেখি 11.2টা পাচ্ছ। এখান থেকে তোমরা কোনটা করছো, 7-এর দাগ এবং 11 দাগ। 2 নম্বরের প্রশ্নের জন্য তোমরা করে নিচ্ছ 4 এবং 13 দাগের 1-এরটা করবে মাত্র। এরপর আসছি সমানুপাত এবং ঐকিক নিয়ম। সমানুপাত এবং ঐকিক নিয়ম থেকে তোমাদের অঙ্ক আসবেই, এটুকু তোমরা জানো। তার জন্য তোমরা পাতা 187 এবং 188 পাতাটা খুলছো, যেখানে কোষে দেখে 15 পাচ্ছ। এখানে তোমরা 9-এর দাগ, 10-এর দাগ এবং 15-র দাগ, 16-র দাগ এবং 17-র দাগটা দাগিয়ে নাও। 15, 16টা অবশ্যই ভালো করে করবে, আশা করছি এই দুটো থেকে এই চ্যাপ্টার কোশ্চেনটা আসবে। এরপর 2 নম্বরের প্রশ্নের জন্য তোমরা দাগাবে কোনটা, 4 এবং 5-এরটা। এরপর চলে আসছি বীজগণিত। পাটিগণিত তাহলে এই রইল। এরপর বীজগণিতের আমরা দেখে নেবো কোন কোন অঙ্কগুলো আমরা করে গেলে পরীক্ষাতে অবশ্যই কমন পাবো। দেখো এগুলো তোমাদের বই থেকে আর দাগ দিলাম না, শুধুমাত্র অঙ্কগুলো টুকে দিলাম। দেখো 3 নম্বরের প্রশ্ন, প্রথম এই প্রশ্নটা তোমাদের বইয়েরই অঙ্ক, এটা আমি টুকে দিয়েছি, তোমরা বইতে একটু দাগিয়ে নাও। দেখো এইটা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপর 2-এর দাগে ST R A square plus T স্কোয়ারের মান চেয়েছে, এটাও তোমাদের বইয়ের প্রশ্ন। এরপর এই অঙ্কটা বিশেষ করে 3-এর দাগটা খুব ইম্পর্টেন্ট, এই অঙ্কটা অবশ্যই ভালো করে করে যাও, যেন তোমাদের একেতে পরীক্ষার হলে নামাতে কোনো সমস্যা না হয়। যদি এখনও পর্যন্ত প্র্যাকটিস ঠিকঠাক না হয়ে থাকে অবশ্যই অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করো, আমি বলছি। এরপর দেখো বর্গ নির্ণয়, এখান থেকে এই দুটো বর্গ নির্ণয় করবে, আশা করছি একটা পাবেই পাবে। এরপর দেখো 5-এর থেকে যে প্রশ্ন দিয়েছি এটা খুব অনেকবার পড়েছে পরীক্ষায়, তাই তোমাদের ভালো করে প্র্যাকটিস করার জন্য বলছি। আর রইল বাকি মান নির্ণয়ের জন্য, দেখো এই কটা অঙ্ক এগুলো তোমাদের বই থেকেই পুরো তুলেছি, এইগুলো থেকে মান নির্ণয় তোমরা পাবেই, এর জন্য তোমাদের আলাদা কোনো অঙ্ক করার দরকার নেই। আমি 100% গ্যারান্টি দিচ্ছি, এখান থেকে তোমরা পাবেই। এরপর চলে যাবো হচ্ছে 2 মার্কসের প্রশ্ন কী কী আসতে পারে। দেখো এখানে 2 মার্কসের কোশ্চেন তোমরা যেটা করবে, এই কটা অঙ্ক আমি তোমাদের জন্য দিয়েছি, বিশেষ করে এই একের দাগের অঙ্কটা যেটা কে এর মান চেয়েছে অনেকবার পড়েছে, দ্বিতীয়টা এখান থেকে এক্স এর মানটা চেয়েছে এটাও পড়েছে, 36 বা এক্সকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ, এই অঙ্কটাও অনেকবার পড়েছে। আর এই অঙ্কটা আমি তোমাদের দিয়ে রাখছি 99 তার হোল স্কোয়ারকে সূত্রের সাহায্যে মান নির্ণয়, একটু কষে রাখবে। আর এখানে যে কে এর মানটা চেয়েছে ভিভিআই আর বর্গ নির্ণয়, এটা একটু করে রাখবে। এরপর রইল দেখো 2 মার্কসের পাটিগণিত এবং জ্যামিতি কী কী আসছে। এরপর আমি দেখে নেব 2 মার্কসের পাটিগণিত থেকে যেগুলো আসছে, ভগ্নাংশের বর্গমূল নির্ণয় একটু করে রাখবে। এরপর বর্গমূল চ্যাপ্টার থেকে এই অঙ্কটা একটু দাগিয়ে নেবে বা করে নেবে। 0.75-এর সঙ্গে কোন দশমিক সংখ্যা যোগ করলে তার বর্গমূল 2 হবে নির্ণয় করি। এরপর দেখো এটা 121 বা 169 বর্গমূলকে কত দিয়ে গুণ করলে গুণফল 1 হবে, এগুলো করে যাচ্ছ। এরপর জ্যামিতি, যেটা তোমাদের অনেকেরই ভীতি একটা, কিন্তু জ্যামিতি থেকে নম্বর ফুল মার্কস তোলাটা কোনো ব্যাপারই নয়, তার জন্য তোমরা এই কটা করে যাও। দেখো এখানে তোমরা যেটা করছো, কোষে দেখি 8.1 থেকে অর্থাৎ 119 পাতার 4 দাগের অঙ্কটা করবে। এই কোষে দেখি 8.2 এর 121 পাতার 1-এর দাগেরটা করে যাচ্ছ। কোষে দেখি 8.3 পাতা 123 থেকে 2 এবং 3-এর দাগটা করছো। কোষে দেখি 8.4 পাতা 125 থেকে তোমরা 1 এবং 3-এর দাগটা করছো। দেখো এই কটা তোমরা সম্পাদ্য বা অঙ্কন করে যাও, ত্রিভুজ অঙ্কন যেটা, এইগুলো থেকে পাবেই, এর বাইরে কোনো কিছু করার দরকার নেই। আমি 100% কমন দিচ্ছি, এখান থেকে তোমরা পাবেই। এরপর চলো দেখে নেবো যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন কী কী আসতে পারে। অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা একটু নোট করে নাও, ঠিক আছে। প্রথমে যে একটা কোশ্চেন দিয়েছি, যে ত্রিভুজের ভূমি 8 সেমি উচ্চতা 6 সেমি ক্ষেত্রফল, খুব সহজ অঙ্ক, কারণ জানো ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ভূমি গুণিত উচ্চতা, অর্থাৎ হাফ গুণিত 8 গুণিত 6 হবে, কাটাকাটি করলে কত আসছে 24 বর্গ সেমি হবে। এরপর দেখো সর্বসমতার শর্ত নয় কোনটি, খুব ইম্পর্টেন্ট, এখানের মধ্যে শর্ত কোনটা নয় হবে, তাহলে এই প্রথম উত্তরটাই হচ্ছে উত্তর হবে। এরপর দেখো 0.08 তার স্কোয়ারের মান চেয়েছে, এখানে দেখো এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কী হবে, এর মানটা কত হবে। এগুলো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কোনো না কোনো বছর পড়েছে, তাই তোমাদের জন্য বাছাই করে এই অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো তুলে ধরেছি। দেখো সত্য মিথ্যা কত বলেছে, ত্রিভুজের মধ্যমা তিনটি সমবিন্দু, এটা অবশ্যই সত্য হবে। এরপর দেখো 1 বর্গমিটার সমান কত বর্গ ডেকামিটার, খুব ইম্পর্টেন্ট। এর পাশাপাশি তোমরা 1 বর্গ কিলোমিটার সমান কত বর্গমিটার, এটাও একটু কষে রাখবে। আবার এক বর্গমিটার সমান কত বর্গ কিলোমিটার, মানে উল্টো দিকটাও করে রাখবে, এর মানটা চেয়েছে। এরপর দেখো এই সংখ্যাটির লক্ষের স্থান পর্যন্ত আসন্ন মান, তারপর একটি ত্রিভুজের উচ্চতা কটি, তারপর দেখো দুটি সরলরেখা, দুটি সমান্তরাল সরলরেখার কি দিয়েছে, ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণ দুটির সমষ্টি কত ডিগ্রি। দেখো ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ দুটির সমষ্টি কত, 180 ডিগ্রি, এটা তোমরা জানো। জুতোর দামের অঙ্কটা বইয়ের অঙ্ক খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো এর সঙ্গে কোনটি যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, এখানে দিয়ে দিয়েছে, এখানে উত্তর তাহলে কোনটা হবে, যেহেতু 2 ইন্টু 1-এর এখানে 1/8 হবে, তাহলে মানে 1/8 তার স্কোয়ার মানে 1/64 উত্তরটা আসবে, মানে এর উত্তরটা। এরপর এই মানটা দিয়েছে। আর গতিবেগ গুণিত সময় সমান অতিক্রান্ত দূরত্ব, এটা তোমরা সকলেই জানো। এই রইল পুরো Suggestion. এই Suggestion টা করে যাও, আর কোনো চিন্তা করতে হবে না, তোমরা 100% নম্বর পাবেই। চলো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। এরপর তোমাদের জন্য পরিবেশ বিজ্ঞান চ্যাপ্টার থেকে খুব তাড়াতাড়ি Suggestion নিয়ে হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। Tata, bye.